নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী modern scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 3 মার্চ 2025 4 রাশির ধন বর্ষা ঘটতে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী 4 রাশির ব্যক্তি জানতে ভিডিওটি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখুন, তাতেও উপকার পাবেন। সোমবার দেবাদিদেব মহাদেবের বার, আর মহাদেবের মস্তকে বিরাজ করে চন্দ্র। আর এই চন্দ্র 3 মার্চ থাকছে মেষ রাশিতে এবং রেবতী নক্ষত্রে। এই দিন আমরা পাচ্ছি বণিজকরণ এবং বৃষ্টিকরণ। এর পাশাপাশি থাকছে শুক্রযোগ। যদিও এই শুক্রযোগ থাকছে সকাল 8টা 57 পর্যন্ত, এরপরে শুরু হয়ে যাবে ইন্দ্রযোগ। এই দিন রাহু সময় শুরু হচ্ছে সকাল 7টা 30 এবং তা থাকবে সকাল 9টা পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ না করাই উচিত। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 9টা 30 এবং তা থাকছে সকাল 10টা 40 পর্যন্ত। এরপর দুপুর 11টা 35 থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত এবং এই অভিজিৎ মুহূর্ত থাকছে দুপুর 12টা 57 পর্যন্ত। এরপর দুপুর 2টো 26 থেকে শুরু হবে অমৃত সময় এবং এই অমৃত সময় থাকবে সন্ধ্যা 6টা 6 পর্যন্ত। এরপর সন্ধ্যা 7টা 5 থেকে শুরু হবে আরেকটি শুভ সময় এবং সেই শুভ সময় থাকবে রাত্রি 8টা 55 পর্যন্ত। কাজেই এই কটি শুভ সময়ে আপনি যে কোনো ধরনের শুভ কাজ করতে পারেন, যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ কাজ করতে পারেন, অথবা অর্থ প্রাপ্তির জন্য যে কোনো ধরনের কাজ করতেই পারেন। যেই কাজ করুন না কেন সেই কাজেই সাকসেস পাওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। 3 মার্চ 2025 4 রাশির ধন বর্ষা ঘটতে চলেছে। তবে কখনোই ভাববেন না আপনার রাশির নাম রয়েছে বলে আপনার জীবনেও ধন বর্ষা ঘটবে। তবে হ্যাঁ, ধন বর্ষা ঘটার সম্ভাবনা থেকে যাচ্ছে। যদি ধনের কারক গ্রহ রাহু, শুক্র এবং ভাগ্যভাব আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখায় শুভ অবস্থায় থাকে। কেমন অবস্থায় রয়েছে তা কিন্তু আমি জানি না, কারণ আমি আপনার জন্মছকও দেখতে পাচ্ছি না, আমি আপনার হস্তরেখাও দেখতে পাচ্ছি না। যদি শুভ অবস্থায় থাকে, এর পাশাপাশি শুভ গ্রহের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশার মধ্যে দিয়ে আপনি যদি পাস করেন, তবে আপনার হাতে আসবে বড় পরিমাণ অর্থ, যে অর্থকে আমি ধন বর্ষা বলে অভিহিত করছি। আর যদি দেখা যায় আপনার ব্যক্তিগত জন্মছকে অথবা আপনার হস্তরেখায় রাহুর অবস্থান শুভ নেই, শুক্র গ্রহের অবস্থান শুভ নেই, ভাগ্যভাবের অবস্থান শুভ নেই, তবে রাশির নাম ম্যাচ করা সত্ত্বেও আপনার জীবনে ধন বর্ষা ঘটবে না। এই ধন বর্ষা ঘটানোর জন্য আপনাকে তখন পাওয়ার কবচ ধারণ করতে হবে। এই পাওয়ার কবচের কাজ হচ্ছে রাহু, শুক্র এবং ভাগ্যভাবকে আগের থেকে অনেকটাই মজবুত করে দেওয়া। রাহু হঠাৎ অর্থপ্রাপ্তির কারক গ্রহ, কাজেই রাহু যখন মজবুত হবে, হঠাৎ হঠাৎ করে আপনার হাতে যে কোনো ক্ষেত্র থেকে প্রচুর ধন আসবে। শুক্র গ্রহ যখন মজবুত হবে, তখন আপনার জীবনে আসবে মহাসুখ এবং ভাগ্যভাব যখন মজবুত হবে, আপনি অনবরত ভাগ্যের সাপোর্ট পেতে থাকবেন। ভাগ্যের সাহায্যে ধন বর্ষা ঘটবে। কাজেই আপনি যদি মনে করেন পাওয়ার কবচ নেবেন, তবে নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর যারা ব্যক্তিগতভাবে আমার সাথে অনলাইনে পরামর্শ করতে চাইছেন, নিজের জন্মছক বিচার করাবেন ভাবছেন, হস্তরেখা দেখাবেন ভাবছেন, তারাও নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। এবার আসি 4 রাশির কথায়। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো মেষ রাশি। মেষ রাশির অর্থভাগ্য থাকবে তুঙ্গে। যে কোনো কাজে জীবনসাথীর কাছ থেকে আপনি বড় ধরনের আশা করতেই পারেন। ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন বাড়বে। যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ। যারা বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করছেন, দেখবেন পছন্দসই পাত্রপাত্রীর সন্ধান পাবেন। তবে মানসিক দুশ্চিন্তা কোনো না কোনো কারণে থাকবে। এছাড়াও ছোটোখাটো দুর্ঘটনার যোগ রয়েছে, সেদিক থেকে সাবধান থাকতে হবে। মেষ রাশির ভাগ্যের শুভ নম্বর 2, 9।
দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক এবং জাতিকারা একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। যারা প্রেম সম্পর্কে রয়েছেন প্রেমে রোমান্টিকতা বাড়বে। যারা দীর্ঘদিন ধরে একাকী অবস্থায় রয়েছেন, আজকে কোনো না কোনোভাবে আপনার জীবনে নতুন প্রেমের উদয় হতে চলেছে। পারিবারিক ও দাম্পত্য জীবন যথেষ্ট সুখের দেখতে পাচ্ছি। যারা উচ্চশিক্ষা করছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ। হঠাৎ করে আপনার হাতে কোনো না কোনো মাধ্যম থেকে বড় পরিমাণ অর্থ আসতে চলেছে। এমনকি আপনার ঋণ মুক্তি ঘটানোর উপায় খুঁজে পেতে চলেছেন। মিথুন রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হলো 1, 5। তৃতীয় যে রাশির নাম উঠে যাচ্ছে সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের দারুণ সাপোর্ট পেতে চলেছেন। ভাইয়ের দ্বারা, বোনের দ্বারা আপনি আজকের দিনে কোনো না কোনোভাবে উপকৃত হবেন। আটকে থাকা কাজকর্ম হতে শুরু হবে। ব্যবসাতে নতুন ধরনের যোগাযোগ আসবে। তবে আজকের দিনে কাউকে অর্থ ধার দিবেন না, কারো কাছ থেকে অর্থ ধারও নেবেন না। সিংহ রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি বেরিয়ে আসছে সেটি হলো 5 এবং 9। শেষ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মীন রাশি। যদিও মীন রাশির জাতক এবং জাতিকাদের শনির সাড়ে সাতি রয়েছে, অর্থনৈতিক সংকটের মধ্যে দিয়ে আপনারা পাস করছেন, তা সত্ত্বেও আজকের দিনে হঠাৎ করে আপনার হাতে বড় পরিমাণ অর্থ আসার সম্ভাবনা রয়েছে। এমনকি আপনার জন্মছকে আপনার হস্তরেখায় যদি গুপ্তধন পাওয়ার সম্ভাবনা থাকে, তবে আজকের দিনে গুপ্তধন আপনি পাবেন। কিছুটা সময় ধর্মের পথে, আধ্যাত্মিকতার পথে মনোনিবেশ করুন, তা আপনার জন্য যথেষ্ট উপকার হবে। মুখের ভাষার মধুরতার কারণে আজকের দিনে ব্যবসাতে ক্রয় বিক্রয় বাড়তে চলেছে। আপনার মধ্যে যে ঋণ হয়ে গেছে সেই ঋণ থেকে আপনি পরিত্রাণ পাবেন। হঠাৎ করে সন্তানের বিবাহ ঠিক হয়ে যাওয়ারও সম্ভাবনা দেখতে পাচ্ছি। এই হচ্ছে সৌভাগ্যশালী 4 রাশির জাতক এবং জাতিকা। ধন্যবাদ।